শান্তিনগর নামে ছোট্ট একটি গ্রাম। চারদিকে সবুজ ধানক্ষেত, মাঝখানে সরু কাঁচা রাস্তা, আর দূর থেকে শোনা যায় পাখির ডাক। এই গ্রামেই থাকত গরিব কৃষক হরিদাস। মানুষের মধ্যে সে খুব সৎ, পরিশ্রমী আর সাহায্যপ্রবণ বলে পরিচিত ছিল। হরিদাস প্রতিদিন ভোরে উঠে নিজের ছোট্ট জমিটিতে যেত। তার স্ত্রী কমলা ঘরে কাজ করত আর ছেলে মিঠুন স্কুলে যেত। কিন্তু শান্তিনগর গ্রামের সবচেয়ে ক্ষমতাবান মানুষ ছিল জমিদার বিষ্ণুপদ রায়। তার ছিল বিশাল প্রাসাদ, অনেক জমি, অসংখ্য লোক, কিন্তু তার মনের মধ্যে ছিল একটাই দুর্বলতা, লোভ।
একদিন ভোরে হরিদাস মন দিয়ে গাছে পানি দিচ্ছিল। তখন দূর থেকে ঘোড়ার শব্দ। জমিদার বিষ্ণুপদ এসে দাঁড়াল।
হরিদাস, শুনেছি তোমার এই বছরের ফসল দারুণ হচ্ছে।
হ্যাঁ বাবু, যতটুকু আছে তাতেই চেষ্টা করি ভালো কিছু করতে। সব ঈশ্বরের দয়া।
এই জমিটার দামের কথা বলো তো। বাবু, এই জমি আমার জীবনের মতো। এটা ছাড়া সংসার চলবে না। আমি এটা বিক্রি করতে পারি না। গরিবের কি এত জেদ! মনে রেখো, আমি চাইলে এই জমি কালও আমার হতে পারে।
এই কথা বলে সে ঘোড়া ছুটিয়ে চলে গেল।